এটা লোটাস ব্র্যান্ডের ভাই, এটা হবে লোটাস ব্র্যান্ডের।
লোটাস
এই যে দেখেন লোটাস ব্র্যান্ডের একবারে জাদুর কল, যেটা আপনার instant water heater. আপনার কোনো গিজারের দরকার নাই, কোনো বড় বড় ড্রামের মতন গিজারের দরকার নাই।
instant water heater.
এই একটা কল থাকলে আপনার শীত পার।
আচ্ছা,
আপনার এখন যে শীত, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, প্রচন্ড শীত পড়ে, উত্তরবঙ্গে অনেক শীত পড়ে আপনার, হ্যাঁ শীত পড়ে গেছে আমরা শুনছি।
হুম, উত্তরবঙ্গে অলরেডি শীত পড়ে গেছে ভাই।
এই শীতের ভিতরে তো আপনার ওই ঠান্ডা পানি ধরা সম্ভব না ভাই।
না,
আমাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোট পোলাবান আছে, এই ঠান্ডা পানি ধরলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
এই একটা কল যদি আপনার বাসায় থাকে, আপনার গরম পানি নিয়ে আর কোনো টেনশন নাই।
আচ্ছা,
আপনার বাসায়, সবার বাসায় আপনার কলের লাইন আছে, এই কলের লাইনে কলের লাইনে শুধু এটা লাগাই দিবেন, লাগাই এটা খালি একটা লাইন দিয়ে দিবেন, লাইন দিয়ে দিলে ইনস্ট্যান্ট এটা আপনার গরম পানি দিবে নগদ সেকেন্ডে, মাত্র দুই সেকেন্ডে গরম পানি দিবে।
অবশ্যই আছে, সব বাসাই আছে। হুম, আচ্ছা,
দেখেন এটার যে কয়েলটা খুবই হাই কোয়ালিটি কয়েল, খুবই হাই কোয়ালিটি কয়েল। এটা আপনার প্রত্যেকটা বাসায় একটা করে এই শীতের ভিতরে আমি মনে করি দরকার, যে কোনো লাইনেই চলবে এটা। এটার ওয়াট হবে তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট হবে।
তিন হাজার ওয়াট হবে।
এটা মডেল হবে দুইটা, একটা হলে যে শুধু কল সিস্টেম, আর একটা হবে কল এবং শাওয়ার।
হুম,
এই দেখেন যারা গোসলের জন্য নিতে পারেন, এবং কল এবং শাওয়ার দুটোটা সিস্টেমই আমাদের কাছে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা কি কোনো লিমিট আছে যে কতটুকু পানি নেওয়া যাবে
ভাই এইটা গিজার না যে আপনি দশ লিটার পনেরো লিটার বিশ লিটার লিমিট হবে, এটা কোনো লিমিট না। আপনার টাঙ্কিতে যতক্ষণ পানি থাকবে এটা এতক্ষণ, আর যতক্ষণ কারেন্ট থাকবে এতক্ষণ আপনি এটা গরম পানি নিতে পারবেন, এটা কোনো লিমিট নেই।
আর যতক্ষণ কারেন্ট থাকবে? আচ্ছা
এবং এটা আপনার দুইটা, আপনার ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন, এটার অপশন দুইটা।
আচ্ছা,
এই হলো স্টপ, এই হলো ঠান্ডা পানি, এই হলো গরম পানি, দুইটা অপশনে আপনি পানি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এগুলা ভাই আমরা ধামাকা অফার দিচ্ছি, এগুলা প্রাইস ছিল ছয় হাজার টাকা। এই যে দেখেন ভাই ছয় হাজার টাকা, আজকে দিব মাত্র অর্ধেক দামে, মাত্র অর্ধেক দামে ভাই।
ছয় হাজার টাকা ছিল প্রাইস। কত কত?
যারা যেটা কল সহ নিবেন এটা মাত্র পঁচিশশো টাকা শুধু কলটা, আর যারা শাওয়ার সহ নিবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
শুধু কলটা মাত্র তিন হাজার টাকা,
এটা হলো যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এটা ধামাকা অফার ভাই, একবারে ধামাকা অফার, মাত্র তিন হাজার, মাত্র পঁচিশশো।
ধামাকা অফার,
যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছায় দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন।
তিন হাজার আর পঁচিশশো। আচ্ছা,
এবং যারা আমাদের দোকানে এসে নিবেন, আমাদের দোকানের শপ অ্যাড্রেস হলো দশ শহীদ ফারুক রোড, এই যে দেখেন দশ শহীদ ফারুক রোড, ফার্স্ট ফ্লোর, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা। এইখানেও আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।